আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর খেতে চলে আসছি, এই ক্ষেতের থেকে আজকে আমরা শাক কিনবো। এটা কি শাক খালা?
এই যে দাঁড়া শাক।
ডাঁটা শাক। হ্যাঁ, আপনি আমাদের উঠাই দিবেন না? দেন। কত করে আটি?
এখানে 10 টাকা ঠিক আছে।
10 টাকা আটি। আচ্ছা।
আর লাল শাক 15 টাকা দাম।
লাল শাক 15 টাকা আটি। আমরা লাল শাকও নিব, এটাও নিব। ফুলকপি তো নাই? ফুলকপি আছে?
ফুলকপি যে একজন নিল কয়েক কয়টা জিনিস, ছয়টা
এখন কি আছে আপনার কাছে আর ফুলকপি?
আছে।
আছে না? আচ্ছা, তাহলে ফুলকপিও দিয়েন। আমরা সাভারে আকরাইনে আসছিলাম, তো এখানে শাক আছে, একেবারে ক্ষেতের থেকে উঠাই নিব শাক আমরা। এই যে এখান থেকে উঠাই দিবে এখন।
তো শাক এখানে কিছু কিছু হয়ে আছে, ছোট ছোট।
হ্যাঁ, ছোট ছোট শাক হয়ে আছে।
এই যে এখানে
হ্যাঁ, ওই যে, ওই যে চাচি শাক উঠাচ্ছে।
মমেন লাহান গইলা জায়গা।
চাচি আপনি লাগাইছেন?
হ্যাঁ, আমার ছেলে।
এই পুরো জায়গা আপনাদের?
হুম।
একেবারে টাটকা।
তো সার ছাড়াও।
না, সেই গোবর দেয়, গোবর দেবো না।
গোবর দেয়, গোবর দেয়। দেখি একটা আটি দেন তো আমার।
দুনিয়ার গোবর ফেলা, দুনিয়ার গোবর ফেলা।
কয় আটি নেবেন ভাইয়া?
এই 3 আটি 4 আটি করে নিই। এটা 4 আটি নেই, লাল শাক 4 আটি নেই, 8টা।
দাদা তো কটা তুলে হয়ে এক কেজি।
ওই পাশে বাঁধাকপি আছে, দেখছেন?
কই বাঁধাকপি আছে?
ওই যে ক্ষেত বাঁধাকপি।
এইটা?
না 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 না, এটা ফুলকপি, ফুলকপি,
এটা বাঁধাকপি না ফুলকপি?
এটা ফুলকপি,
ফুলকপি, এটা
ও
ফুলকপি, ফুলকপি
বড়
আচ্ছা,
ক্ষেত।
বড়টা, এটা বড় জাত।
আমি ফুলকপি বাঁধাকপি মিলাই।
বড় জাতের ফুলকপি না?
হুম হুম হুম, ছোট জাত তো ওই যে দেশি দেয়।
ছোট জাতটা নাই? ও দিতে পারবেন?
তুই আনন লাগবো যে হেরা কেউ ই করে আনছে, আমি তো ওখানে
আমরা তুলে আনবো, আপনি বললে আমরা তুলে আনবো, অসুবিধা কি? কি জিয়ান, ক্ষেতের থেকে তুলে নিব।
হ্যাঁ, খেতে থেকে
এই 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 জিনিস মানে অন্যরকম শান্তি এগুলা খাইয়া।
খাইতেও মজা এবং জিনিসটা তুলতেছি এটা একটা আলাদা।
হ্যাঁ, এই যে দেখেন 2 আটি হয়ে গেছে। এগুলা হাতে রাখো জিয়ান, কারণ এগুলা বালি বালি টালি জানে না মাখে। হ্যাঁ, এই যে এইটারে বলা হয় হচ্ছে গিয়ে ডাঁটা শাক, অনেকে এটারে সবুজ শাকও বলে।
ওই যে আমি নিতাছি, ওইখানে মাছ দা রান্ধুম।
ঠিক আছে, মাছ দিয়ে রানবেন না?
হুম হুম,
ওই যে আপনি নিছেন, কি মাছ দিয়ে রানবেন?
মাছ এলে ওই যে মাছ ই করছে, চাষ করছে, সেই মাছ বড় বড়।
হ্যাঁ, ও আপনার ছেলে মাছ চাষ করছে?
হুম, আমার ছেলে কত বছর ধরে ওই হেমদা বড় পুকুরের মধ্যে করছে, আবার এই যখন হাইল খেতে, হাইল ক্ষেতের মধ্যে মাছ ছাড়ছে, অনেকটি মিশে মিলে মিলে।
পুকুর আছে এখানে? হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হয়েছে শাহিন, জাগার ব্যবসা করে।
ও চিনি তাইলে তারে আমি।
হ্যাঁ, জাগার ব্যবসা করে।
এই জায়গা কি পুরোটা আপনাদের নাকি এটা এটা বিক্রি হবে?
না, এই যে বাড়া দিছে, এটা এক চাচা হরিণ, এই এটা হচ্ছে এক চাচা হরিণ, ওমরা হচ্ছে আমগা জায়গা, এই যে এমরা হচ্ছে আমগা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওনার আত্মীয় স্বজন।
এখানে ব্যাকে আবার এই যে এখানে চলটা, এখানে ব্যাকে বই নেবো দিছে ও আর এখানে আমরা
আচ্ছা,
বুঝতে পারছি বুঝতে পারছি।
একসঙ্গে
ওনাদের পৈতৃক সম্পত্তি আর কি এগুলা। হ্যাঁ, এই যেগুলা সব, এগুলা সব।
সাদা তাদের সম্পত্তি
খেজুর গাছগুলি ভালো লাগছে।
এই খালা, এগুলা খেজুর গাছ না?
খেজুর গাছ বাড়া দিছে, খেজুর গাছ আমি মনে করবো এই ধরে না, এই বিদেশে জানা ধরবো, বাংলাদেশে ধরে না।
ও,
ও, এগুলা সৌদি খেজুর, এগুলো সৌদি খেজুর গাছ।
হ্যাঁ, ওই খেজুর
দেখেন
এজন্যই ধরে নাই,
কয়টা রেখে দিছাল, হয় না, হয় না, তারা
এই যে
হয় না,
মার খাইছে,
ফল হয় না, ফল হয় না, হয় নাই।
লাগাইছিল কিন্তু হয় নাই।
এই দুইটা রাইখে দিছে,
বাড়া দিছে, বাড়া দিছাল, ওইসে গাছ হইছে, ফল ধরে না।
ভাড়া দিছিল না? এই জায়গা কি ভাড়ায় নেওয়া যায়?
হ্যাঁ, ভাড়া, এই যে জায়গা ভাড়া দিছে, এই যে
ও, এই পাশেরটা ভাড়া দিছেন না? আচ্ছা, তাহলে আমরা কয় আটি নিলাম? এটা
এখন পর্যন্ত চারাটি নিছি।
4 আটি নিচ্ছি। এই যে এইটাও দেখো, এইখানেও হয়ে আছে শাক।
হ্যাঁ, আরো হইতেছে।
আর ওইগুলা কি? ওগুলা কি পাখি? হ্যাঁ পাখি,
আরো
ভাইয়া ৫ আটি হইছে, আরো নেবেন?
দেখেন দোয়েল পাখি। না না আর না, এবার লাল শাক,
আচ্ছা
এবার চাচি লাল শাক দিবে। আর এই যে দেখেন, এটা ফুলকপি, এগুলা বড় জাত আর কি। হ্যাঁ, এখনো হয় নাই, এগুলা লাগানো হয়েছে কেবল। আমরা আইল দিয়ে হাঁটতেছি লাল শাকের জন্য, যাই চলেন।
আচ্ছা, জায়গাটা কোন জায়গায় কেউ জানে?
জায়গাটা হচ্ছে গিয়ে সাভার আকরাইন। আচ্ছা খালা, এই যে জমি চাষ করে এগুলোতে কি ওই লাঙল দিয়ে চাষ করে নাকি ইয়া দিয়ে?
নাঙ্গলটা ই করছে, এখানে লাল শাক বুনছাল, এই সব কোবাইছে, এই যে ওই যে শাক বুনবা বড় শাক বুনবো, শসা বুনবো, ই করবো,
আচ্ছা, শাক বুনবে, শসা বুনবে, এগুলা রেডি করছে আর কি।
রেডি করছে, এখানে বুনবো, যে রোজার মধ্যে, রোজার মধ্যে,
আমরা আইল দিয়ে হাঁটি।
রোজার মধ্যে, রোজার মধ্যে আবার কি যে
হ্যাঁ, রোজার মধ্যে আবার শশা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, রোজার মধ্যে যখন বুনলে রোজার
শশা পাওয়া যাবে রোজার মধ্যে, ন্যাচারাল। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
লাল শাকের পরিমাণ কম।
লাল শাকের পরিমাণ কম হইলেও আমার একটু ছোট পাতা দিয়েন,
এই যে লাল হাতি কিনা সার দেয় না তো, খালি গোবর, এই গোবর দিয়ে আমরা আর কিছু দিই না।
বড় পাতা দিয়েন না বেশি একটা।
এখানে খাইতে যা মজা,
হ্যাঁ, এগুলা খাইতে কঠিন মজা
আমরা তো ই দিই না, কুকড়ার গু দিই না, মেয়ের কুকড়ার গু নামা দিয়া কুকড়ার গু দিয়ে দেবো না।
না? এ হে,
আমরা তো কুকড়া গু দিই না, আমরা খালি গোবর দিই। আমগো গোবর, ও আমগো এই যে গরু আছে, গরুর গোবর এনে দিই, এই যে এমন করে দিয়ে দিয়ে বুনি।
শুধু গোবর দেন না? এই যে এক আটি হয়েছে, এক আটি 15 টাকা।
দেখেন, এই শীতের সময় আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির আশেপাশে যদি এই ধরনের ক্ষেত থাকে, বা যদি কখনো আপনাদের ঘুরতে গ্রামে যাওয়া হয়, আশেপাশে দেখেন এরকম ক্ষেত আছে, তাইলে ওই ক্ষেতে গিয়ে আপনারা নিজেরা ওইখানে যারা থাকবে তাদেরকে বলবেন যে আমরা শাক খাবো বা আমরা সবজি খাবো। হ্যাঁ, ওই কিনে নেবেন। ও এগুলার স্বাদ অন্যরকম, এগুলার স্বাদ আপনি বাজারের সবজি বা বাজারের শাকের স্বাদের সাথে মিলবে না।
পানি মাইরা মেরে রাখে কতদিন ধরে, ওই যে পানি মাইরা মেরে তারপরে সেখানে মনে করো বেচে, পানি মাইরা মেরে রাখে, তাজা বানায় রাখে, তারপরে মনে করো সেখানে ওই যে টাউন আমি কিনা খায়।
কি বাজারের গুলা না পানি মাইরা বিক্রি করে? হ্যাঁ, তাজা বানায় রাখে পানি মাইরা। হ্যাঁ,
আর এখানে হচ্ছে টাটকা জিনিসটা,
একেবারে টাটকা।
বুঝলে? আর এখানে পানি মারে, আবার ফিরে করে, কতদিন ধরে রাখে, তারপর বেচে। আরো
আরো দুই আটি দেন। এই এই জায়গা থেকে দেওয়া যাবে না খালা? এই এই না, এই শাকগুলা হচ্ছে গিয়ে একটু ছোট পাতা
ওইটা একটু বেশি লাল লাগতেছে।
আমার অনেক সময় নাই, এখানে
তো,
আচ্ছা আচ্ছা,
তুলতে সময় লাগবো না, বড় গাছ
এগুলা তুলতে সময়। ও, এগুলা ঘাস ভরা। আচ্ছা আচ্ছা, এই একটু ছোট পাতা দেখে দিয়েন তাইলেই হবে।
এক থাকি এই যে ছোট পাতা, এগুলো মনে করো যে দুনিয়ার গাছ একটা একটা করে বাসন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার ঘাস বাসায় নিয়ে ঘাস বাইছে নিতে হইব।
আর এখানে তো আমার ঘাস নাই, এই যে ছোট কিনে দিতেছি।
জিহান এখন শাকওয়ালা,
হাতে আটতেছে না, অনেক হয়ে গেছে।
হাতে আটতেছে না। না, চার আটি করে নেই,
না, ইয়া নিছেন 5 আটি নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, 5 5 10
ওইটা পাঁচ আটি নিছি, তাহলে পাঁচ আটি করে নেই নাকি? পাঁচটা করে নেই, 5 5 10। আচ্ছা, শাক দিয়ে বড় মাছ দিয়ে রানবেন, ভাল লাগবে খাইতে খালা? শাক দিয়ে তো চিংড়ি মাছ দিয়ে ভাল লাগে,
যে কোনো মাছ দিয়ে রান্ধায় খাইয়ে পারবেন। চিংড়ি মাছ যখন যাই, এই যে আমি নিতেছি এখানে বড় মাছ দাঁড়ান।
বড় মাছ দিয়ে রানবেন, সবুজ শাক দিয়ে বড় মাছ দিয়ে।
এখানে তো মনে করো কি
আমিও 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 চেষ্টা করে দেখবো বড় মাছ দিয়ে খাইতে কেমন লাগে।
খাইয়ে দেখেন।
ঠিক আছে, আমরা খাইয়ে দেখবো, টেস্ট করে দেখা যাইতে পারে।
টেস্ট করা যেতে পারে।
3 আটি হয়েছে না?
হুম,
আরো 2 আটি। এ বীজ ফালাইলেই হয় নাকি? এগুলো তো বীজ ফালাইলেই হয় নাকি? এই মাটি আবার চাষ করা লাগছে শাক ফলানোর জন্য?
তেলে
চাষ করছেন?
তেলে
আচ্ছা, চাষ করা লাগে।
চাষ করা লাগে, মানে কিছু পাইতে হলে কষ্ট করাই লাগে, এমনি এমনি কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট ছাড়া মিষ্ট মিলবে?
না,
তেলে এই যে খেতে এই যে কোবাইছে, এখন বস্তা বেড়ে এই না সার দান লাগবে,
মিলবে না। বস্তা বইরা গোবর সার দিবেন না?
সার দিব, আবার মনে করছে বীজ দিয়ে দিলে হতো।
আচ্ছা,
কষ্ট আছে সব জিনিস।
এগুলো আপনারা রেগুলার এগুলা খাওয়া খাওয়া দাওয়ার জন্যও তো এগুলা নেন, তাই না?
হুম।
খাওয়া এবং বিক্রি, বিক্রিটা ওইভাবে হয় না মনে হয়।
কিনা। হ্যাঁ।
বিক্রি কি অনেক বেশি বিক্রি করেন?
তাহলে
আচ্ছা,
এই ক্ষেত ভরা ছিল তো মনে হয়, ভরা ছিল পুরাটা।
কি কয় না কয়, ওই যে
ও ভাইয়া ওই যে ওই পাশে দেখছেন,
ও আচ্ছা, এই শাক, হ্যাঁ ওই যে শাক হয়ে আছে।
ওই পাশেও আছে।
আমার অনেক সময় নেই।
আর জমি তো অনেক বড়,
বুঝতে না আমার আমার গরু খাওয়া দেওয়ার আব্বাই জ্বালা না
জমি তো অনেক বড়।
হুম।
ওই দেখেন একটা গ্রাহক হেঁটে আসতেছে সম্ভবত। ভাই আপনি শাক কিনবেন? শাক কিনতে আসছেন? তাড়াতাড়ি আসতে হবে। হয়ে গেছে 5টা, জিয়ান 5টা হয়ে গেছে না?
হ্যাঁ 5টা হয়ে গেছে, ও 10টা হয়ে গেছে।
5টা 5টা 10টা। তাহলে ফুলকপি আজকে আর দিলেন না, ফুলকপি পরে দিবেন।
আবার হইবেন না, তাহলে নিয়ে নিন।
হ্যাঁ আসবো না। এই যে গ্রাহক চলে আসছে।
করে দাও, আবার হারা করে দাও, আমাকে বিদায় হতে দাও।
ওই চাচির কাজ আছে, চাচি বাসায় যাবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, চাচিরে, চাচি কয়টা কইছে?
আমার বিয়া বই করো লাগবো। ওই ওর আব্বাই না, ওর আব্বার দাঁত ফালাইছে ওখানে আমার
ও
চাচি কয়টা কইছে?
গরু।
কত হয়েছে চাচি এই জায়গায়?
হ্যাঁ
এই জায়গায় কত হয়েছে? 5 5 10টা হয়েছে।
হিসাব করো,
কত করে?
75 আর 50, 125, 125।
15 টাকা করে আর ওই যে 10 টাকা করে আটে যা বেচতে তাই না।
125 টাকা।
আমরা তো ওই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনারা দেখলেন আমরা একটু শাক কিনলাম ক্ষেতের থেকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।